ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছিল। মাত্র পাঁচশো টাকা দামের একটি ইলিশ মাছের মাথা খেতে চেয়েছিলেন বলে আমার বাবার সাথে আমার মায়ের সম্পর্কের বিচ্ছেদ হয়। ঘটনাটা তাহলে আপনাদেরকে শুরু থেকেই বলি। আমার বাবা এবং আমার মায়ের ভালোবাসার বিয়ে ছিল, তাদেরই সেই ভালোবাসার ফসল ছিলাম আমি। তবে আমার জন্মের সাত বছর হয়ে গেলেও আমার দাদি আমার মাকে আজ পর্যন্ত মেনে নিতে পারেননি। আমার মায়ের সব কাজ আমার দাদি পুঙ্খানুপুঙ্খভাবে দেখ, কোনো একটি কাজ ভুল ভ্রান্তি হলে সারাদিন এটা নিয়েই বকাঝকা করত।
তো
এটাই ছিল তার নিত্যদিনের কাজ। আমার মায়ের প্রতি আমার দাদির এত অনীহার কারণ একমাত্র আমার দাদির বোনের মেয়ে।
এক আমার
আমার দাদির খুব ইচ্ছে ছিল তার বোনের মেয়েকে আমার বাবার জন্য বিয়ে করিয়ে নিয়ে আসবে, কিন্তু আমার বাবা তো ভালোবেসে আমার মাকে বিয়ে করে নিয়ে এসেছে। আমার দাদির বোনের মেয়ে সবসময় শুধু আমাদের বাড়িতেই থাকতো, কারণ দাদি তাকে ছোট থেকেই বড় করেছিলেন। তাই দাদি সবসময় চাইতো আমার সেই ফুপির সাথেই আমার বাবার বিয়ে হোক, কিন্তু বাবা তো তার কথা অমান্য করে আমার মাকে বিয়ে করে নিয়ে এসেছিল।
কিন্তু
বিয়ের আগ অবধি সবকিছু ঠিকঠাক ছিল, বাবা সবসময় দাদির কথা অক্ষরে অক্ষরে পালন করতেন। দাদির কথা অমান্য করে আমার মাকে বিয়ে করার ব্যাপারটা দাদি এত বছরও কিন্তু হজম করতে পারেনি। দাদির সেই রাগ এত বছরও শুধুমাত্র আমার মায়ের উপরেই তুলেছেন।
আমার
আমার মায়ের ইলিশ মাছের মাথাটা না খুব পছন্দের ছিল, তবে আমার বাবা বাসায় খুব সহজে ইলিশ মাছটা আনতো না। ওই যে আনলেই দাদি চিল্লাপাল্লা শুরু করে দিবে। আমার দাদির ধারণা আমার দাদির গলায় নাকি ইলিশ মাছের কাঁটা বেঁধিয়ে আমার দাদিকে মেরে ফেলবেন আমার মা। জানি কাঁটাটা শুধু অজুহাত মাত্র। মূলত আমার দাদি চাইতো না আমার মায়ের পছন্দের কোনো খাবার বা কোনো জিনিস এ বাসাতে আনা হোক, এটা সবাই বুঝতো। তবে সংসারে অশান্তি হবে জেনে আমার মা কিছুই বলেনি। আস্তে আস্তে ইলিশ মাছ খাওয়াটা ছেড়ে দিয়েছিলেন। আর আমার মায়ের হয়ে আমার বাবা কখনোই তাদেরকে কিছু বলতো না, যত যাই ইচ্ছা হোক আর যত যাই কিছু বলুক না কেন।
না
আমার বাবা শুধু আমার মাকে সবসময় এটাই বলতো যে আমার মা তোমাকে যা ইচ্ছা তাই বলবে, আমার মা বুড়ো মানুষ, আর কয়দিনই বা বাঁচবে, একটু মানিয়ে নাও, ওনার কথায় তুমি কান দিও না, কিছু মনে করো না, একটু সহ্য করে নাও, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে দেখবে। এসব কথা শুনে আমার মাও চুপচাপ সব কিছু মেনে নিতেন।
পরিবারের
সবার এসব কথা শুনে আমার মা শুধু চোখের পানিই ফেলতো। আমি শুধু আমার মায়ের চোখের পানি ফেলতেই দেখতাম। এসব দেখে আমি শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতাম। আমার মাকে দেখতে না পারলেও কিন্তু আমার দাদি আমাকে খুব আদর করত, হয়তো তার বংশের একমাত্র ছেলের সন্তান বলে কথা। একদিন দুপুরবেলা আমার মা এবং আমার দাদি একসাথে খেতে বসেছিলেন। দাদি ইলিশ মাছের মাথা খেতে চেয়েছিলেন, কিন্তু ইলিশ মাছের মাথাটা আগেই মা খেয়ে ফেলেছিল।
কিন্তু
যেহেতু আমার মা তখন গর্ভবতী ছিলেন, সেহেতু তার হয়তো খেতে ইচ্ছে করেছেন বলেই সে আগে খেয়ে ফেলেছিল।
মাছের
মাছের মাথাটা খেয়েছিলেন বলে আমার দাদি আবারও আমার মাকে হাজারো গালমন্দ করতে শুরু করলেন।
সব কিছু মা হজম করে দাদির দিকে চলে আসলেন তরকারি নিয়ে, যে মা আপনি এখান থেকে বড় এক পিস মাছ নেন। দাদি কোনো কথা না শুনে তরকারির পাতিল ধরে বাহিরে ছুঁড়ে ফেলে দিলেন। এই সময় বাবা চলে আসলেন। বাবা এসে বললেন, তরকারি এরকম বাহিরে ফেলানো কেন? দাদি তখন ন্যাকে কান্না কেঁদে বললেন, তোর বউয়ের কাছে মাছের মাথা খেতে চেয়েছি বলে তোর বউ পাতিল সহ বাহিরে তরকারি ফেলে দিয়েছে। এবং দাদি বানিয়ে বানিয়ে আরো অনেক কথা আমার বাবাকে বলেছে। আমার মা আমার বাবাকে বলল, তুমি তো জানো আমি গর্ভবতী, আমার মাছের মাথাটা বেশি পছন্দ, আমার খেতে ইচ্ছে করেছিল তাই আমি খেয়েছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তাও আমার বাবা আর আমার দাদির মনে একটু মায়া হইল না। পরের দিন সকালবেলা আমার বাবা আমার মাকে ডিভোর্স দিয়ে দেন।